হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, অনেকে আমাদের স্পেশাল গ্রুপ নিয়ে জানতে চান। স্পেশাল গ্রুপে আর মাত্র ভাই 30 জন মেম্বার লাগে। 30 জন মেম্বার হলেই আমাদের স্পেশাল গ্রুপ ফিল আপ। আর আপাতত আমরা মেম্বার অ্যাড কার্যক্রম স্টপ করে দিব। স্পেশাল গ্রুপে জয়েন হলে কী কী সুযোগ সুবিধা পাবেন বা একটা কথা বলি, স্পেশাল গ্রুপে জয়েন হলে আপনি অফার সেল ব্যতীত প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকামের টিক্স যে আছে অনায়াসে ইনকাম করতে পারবেন। যেরকম এখন একটা আপডেট চলতেছে, ফ্রিতে বিকাশে টাকা উইথড্র, মানে সম্পূর্ণ ফ্রিতে। এটা থেকে কীভাবে ইনকাম করতে হয়, অনেকে তো যারা দোকানদার আছেন, ধরেন আপনি দোকানদার আছেন, আপনি যদি প্রতিদিন যদি 2-4 লাখ, 2-4-5 লাখ টাকা যদি ফ্রিতে উইথড্র করতে পারেন, তাহলে চিন্তা করেন কয় টাকা লাভ হবে। মূল কথা ভাই, কারা স্পেশাল গ্রুপে জয়েন হবেন আমি খুব সংক্ষেপে বলে দিই। যারা দোকানদার বাইরে আছেন অথবা যাদের কাছে 40 থেকে 50 হাজার টাকা ইনভেস্ট আছে, ইনভেস্ট করার মতো, তারা স্পেশাল গ্রুপে জয়েন হবেন। স্পেশাল গ্রুপে জয়েন হলে আমাদের Tangail Bazar offer sale resale total 4টা গ্রুপ, মানি এক্সচেঞ্জ একটা গ্রুপ এবং প্রিমিয়াম পেড মেম্বারশিপ একটা গ্রুপ, টোটাল 6টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে এখন বর্তমান আপডেট চলতেছে আনলিমিটেড বিকাশ থেকে ফ্রিতে টাকা উইথড্র। আর অলরেডি কিন্তু যারা গত মাসে জয়েন হয়েছে তারা কিন্তু অলরেডি ফ্রিতে টাকা উইথড্র করতেছে এখন। তাই জনগণ, আপনারা যে ফ্রিতে টাকা উইথড্র করতেছেন তাহলে স্পেশাল গ্রুপে দ্রুত সাথে জয়েন হয়ে যান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।